শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের পঞ্চম শ্রেণীতে স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয়টিকে নিয়ে। এই বিষয়টি অর্থাৎ এই প্রশ্নটি কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট কমন এই প্রশ্ন থেকে আসবেই আসবে। তাই তোমাদের একটাই কথা বলার যে এই প্রশ্নগুলোকে বেশি বেশি করে লিখে লিখে প্র্যাকটিস করো এবং তুমি যেমন দেখছো এই ভিডিওটিকে তোমার বন্ধুকেও দেখার সুযোগ করে দিও। ভিডিওটিকে কিছুমাত্র উপকৃত হলে বা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে নিয়ে। একটা কথা বলি, তোমরা ইদানিং ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। অবশ্যই তাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই প্রশ্নটি এখনো পর্যন্ত ইউটিউবে আর নেই, খুব খুব গুরুত্বপূর্ণ। তোমরা সকলেই জানো যে পূর্ণমান কুড়ি এবং সময় কিন্তু চল্লিশ মিনিট। এখানে তোমাদের বিদ্যালয়ের নাম সুন্দর করে লিখে দেবে, শিক্ষার্থীর নাম অর্থাৎ তোমাদের নামটা সুন্দর করে লিখবে, বিভাগ বিভাগ অর্থাৎ সেকশন থাকলে লিখবে, নয়তো লেখার কোনো প্রশ্ন নেই। রোল নম্বর, রোল নম্বরটা সুন্দর করে লিখে দেবে। ঠিক আছে, চলো প্রশ্নের দিকে এগিয়ে যাই। প্রথম প্রশ্ন অর্থাৎ একের দাগের প্রশ্নটা দেখো, বলা হচ্ছে যে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। বলছে বাঙালির প্রধান খাদ্য রুটি, ভাত নাকি মুড়ি? তাহলে সঠিক উত্তর কি হবে? বাঙালির প্রধান খাদ্য ভাত। সর্ষে জমিতে বপন করা হয় নাকি রোপণ করা হয়? তাহলে সঠিক উত্তর কি হবে? সর্ষে জমিতে রোপণ করা হয়। ঠিক আছে, গয়ের দাগে দেখো বলছে চিনি, ডিম, ঘি হলো একটি প্রোটিন জাতীয় খাদ্য। তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে ডিম। ডিম কিন্তু একটি প্রোটিন জাতীয় খাদ্য। ঘয়ের দাগে প্রশ্ন দেখো বলছে নলকূপ থেকে শৌচাগারের দূরত্ব, মানে নলকূপ থেকে অর্থাৎ তোমার বাড়ির কল থেকে বাথরুম অর্থাৎ যেখানে আমরা শৌচকর্ম করি সে তার দূরত্ব কত হওয়া উচিত? আঠেরো, বাইশ, দশ মিটার। তাহলে সঠিক উত্তর হবে যে দশ মিটার। আমরা কি জানি যে দশ মিটার কিন্তু দূরত্ব রাখতে হয়, দশ থেকে পনেরো মিটারের দূরত্ব রাখলে কিন্তু অবশ্যই ভালো। পরের দেখো উমার দাগের বলছে খালি পায়ে নাকি চপ্পল পরে শৌচাগারে যাওয়া উচিত? তাহলে সঠিক উত্তর কি হবে? অবশ্যই আমাদের চপ্পল পরে যেতে হবে, কারণ শৌচাগার বা বিভিন্ন জায়গাগুলোতে অনেক এত ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু থাকে বা অণুজীব থাকে যেগুলো আমরা চোখে দেখতে পাই না, সেগুলো কিন্তু আমাদের পায়ের মধ্যে বা বিভিন্ন যে পায়ের গ্রন্থি আছে সেইখান দিয়ে কিন্তু শরীরে প্রবেশ করতে পারে। তাই অবশ্যই চপ্পল পরে যাওয়া উচিত।
এখন দুয়ের দাগে দেখো বলছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে। প্রথমে আমরা দেখে নিই যে বাম দিকে কি আছে, ডান দিকে কি আছে। বাম দিকে আছে দেখো ক্যালসিয়াম, বজ্র পদার্থ, ডায়রিয়া, কুঅভ্যাস। ডান দিকে আছে ডাস্টবিন, তারপরে চুরি করা, দুধ, ওআরএস। তাহলে আমরা প্রথমে ক্যালসিয়াম, তাহলে ক্যালসিয়ামটা কার সাথে হবে? ক্যালসিয়ামটা হবে দুধের সাথে, তাহলে মিলিয়ে দেব। পরের দেখো আছে বজ্র পদার্থ। বজ্র পদার্থের সাথে কার হবে? বজ্র পদার্থ সবসময় আমরা কি করব? আমরা করব ডাস্টবিনে তাকে ফেলবো। তারপর আছে দেখো ডায়রিয়া। ডায়রিয়া মানে কি? ঘন ঘন বমি এবং পাতলা পায়খানা হবে। তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য অবশ্যই আমাদের কিন্তু ঘন ঘন ওআরএস খেতে হবে, যাতে শরীরে জলের চাহিদা না কমে। কু অভ্যাস, কু অভ্যাস কি? কু অভ্যাস হবে চুরি করা। এই চুরি করা কিন্তু একটা খুব বড় কু অভ্যাস। তাহলে আমরা ডান দিকের সাথে বাম দিকের মিলিয়ে নিলাম। তো চলো পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। তিনের দাগের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই এগুলোকে কিন্তু স্টার দিয়ে রাখো, এগুলো আসবে। বলছে কয়ের দাগের কি প্রশ্ন বলছে দেখো, বলছে আমরা শক্তি পাই কোথা থেকে? আমরা শক্তি পাই কোথা থেকে বলো? আমরা শক্তি পাই খাবার থেকে। তাহলে আমরা এখানে লিখে দেবো খাবার। ক্ষয়ের দাগে দেখো প্রতিদিন আমাদের কতটুকু জল খাওয়া প্রয়োজন? প্রত্যেক দিন আমাদের কিন্তু তিন লিটার করে জল খেতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিন আমাদের তিন লিটার করে জল খাওয়া কিন্তু অত্যন্ত দরকার। পরের দেখো বলছে জলের গুণগত মান পরীক্ষা কতদিন পর পর করা উচিত? জলের গুণগত মান বলতে কি? জলের গুণগত মান বলতে যে জলটা আমরা পান করি সেই জলটা কতটা আয়রন আছে, তার মধ্যে কতটা আর্সেনিক আছে, কতটা বিভিন্ন রাসায়নিক পদার্থ রয়েছে, সেই সকল বিষয়গুলো জানা কিন্তু আমাদের অত্যন্ত জরুরি জলটা খাবার আগে। তাই সেই জলকে প্রতি বছরে অন্তত দুবার করে, অর্থাৎ ছ মাস ছাড়া ছাড়া কিন্তু আমাকে পরীক্ষা করতে হবে। তার মানে কি বছরে দুবার, বছরে দুবার করে আমাকে কিন্তু জলটাকে পরীক্ষা করতে হবে। পরের দেখো বলছে লৌহ ফলিক অ্যাসিডযুক্ত ট্যাবলেট কোন রোগ দূর করে? তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের বিদ্যালয়ে এখন আয়রন ট্যাবলেট দেওয়া হচ্ছে। এই লৌহ ফলিক অ্যাসিডটাই হলো আয়রন ট্যাবলেট। এই আয়রন ট্যাবলেট কেন দেওয়া হয়? আমাদের শরীরের বা বাচ্চাদের শরীরের পুষ্টিজনিত কারণে যখন রক্তাল্পতা দেখা যায়, রক্তাল্পতা কি? রক্ত শরীরে যখন কম থাকে তার জন্য কিন্তু এই ট্যাবলেট দেওয়া হয়। তাহলে কোন রোগ দূর করে বলো? রক্তাল্পতা। তাহলে আমরা এখানে লিখে দিই রক্তাল্পতা রোগ দূর করে। কুকুর কামড়ালে কি রোগ হয়? আমরা সকলে জানি কুকুরে কামড়ালে কি হয়? জলা জলাতঙ্ক জলাতঙ্ক রোগ হয়ে থাকে। শিশু সংসদের কাজের মেয়াদ কতদিন? তোমরা জানো শিশু সংসদের কাজের মেয়াদ কতদিনের হয়ে থাকে?
শিশু তোমাদের স্কুলে।
যে একটা শিক্ষাবর্ষ, ধরো তোমাদের বৎসরের প্রথম দিনে চালু হলো এবং পুরো যে তোমাদের শিক্ষাবর্ষটা শেষ হলো সেই পুরো শিক্ষাবর্ষটা কিন্তু হয়, অর্থাৎ এক বছর। পরে দেখো বলছে ক্রিকেট দলে কতজন করে খেলোয়াড় থাকা দরকার? কতজন? আমরা জানি এগারো জন করে প্রত্যেক দলে থাকে, ঠিক আছে? তাহলে দু দলে কত হবে? দু দলে বাইশ। চলো পরের প্রশ্ন দেখো বলছে পাশের বাক্স থেকে সঠিক কথা নিয়ে বসাও। কি কি বলেছে? দুটো বলেছে, একটা বলছে মুন্ডুকাসনের উপকারিতা, একটা বলেছে গরুড় আসনের উপকারিতা। এবারে এই দুটো উপকারিতা থেকে তোমাকে বলেছে কোনটা কোথায় হবে সেটা বসাতে। তাহলে আগে আমরা গরুড়াসনের উপকারিতাটা দেখে নিই। দেখো প্রথমে গরুড়াসনের উপকারিতাতে কি কি হবে? গরুড়াসনের উপকারিতাতে হবে প্রথমে এই যে কয়েকটা কি আছে, হাত ও পায়ের মাংসপেশিতে শক্তিশালী করে তোলা। তাহলে গরুড়াসনে এইটা হবে, আমরা লিখি হাত ও পায়ের, আচ্ছা এক কাজ করা যাক, আমরা এখানে শুধু অক্ষরগুলো লিখে দিই। তাহলে গরুড়াসনের প্রথম উপকারিতা হলো কয়েকটা, তোমরা কয়েকটা এখানে লিখে নেবে যে হাত পায়ের মাংসপেশিকে শক্তিশালী করা, ঠিক আছে। এবারে আরেকটি কি, আরেকটি হচ্ছে এই যে ঘয়েরটা মনোসংযোগ বাড়ানো। ঘয়েরটা হচ্ছে মনোসংযোগ বাড়ানো, এটাও হলো গরুড়াসনের উপকারিতা। আমরা যখন গরুড়াসন করব আমাদের মনোসংযোগ বৃদ্ধি পাবে, আমাদের বিভিন্ন কাজকর্মে আগ্রহ দিনের পর দিন বাড়বে, ঠিক আছে। তো এইগুলো গরুড়াসনের উপকারিতা। এবারে মুন্ডুকাসনের উপকারিতা কোনগুলো? মুন্ডুকাসনের উপকারিতা হলো ক্ষয়েরটা, এই যে হাঁটুতে যে ব্যথা, হাঁটুতে ব্যথা কিন্তু সে হতে দেবে না মুন্ডুকাসনে। তাহলে আমরা এখানে খ লিখলাম। আচ্ছা আর কি আছে? গয়ের রক্ত চলাচলকে বৃদ্ধি করে, আমাদের শরীরে যে রক্ত চলাচল সেই রক্ত চলাচলকে বাড়িয়ে তোলে, ঠিক আছে। এইটা হলো মুন্ডুকাসনের উপকারিতা। চলো তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের পঞ্চম শ্রেণীদের বিষয় স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়টিকে নিয়ে আলোচনা করলাম। এই ভিডিওটি এবং এই প্রশ্নগুলি খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন। এই ভিডিওটি যদি ভালো লাগে বা ভিডিও থেকে কিছুমাত্র উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.